এই গল্পে সমস্ত চরিত্রই কাল্পনিক, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। হ্যালো দাদা, কোথায় আছো? আরে 7টা তো বেজে গেল, তাড়াতাড়ি এসো।
এই তো 10 মিনিটের মধ্যেই যাচ্ছি।
এসো তাহলে, আমি কাজটা করতে লাগলাম।
7টার সময় ঘুম থেকে উঠে ব্যাগ নিয়ে স্টুডিওর উদ্দেশ্যে বেরোলাম। সাইকেলে মিনিট পাঁচেকের রাস্তা। আমি দরজা খুলতেই দেখি বিজয় ইউটিউবে কার একটা ভিডিও দেখছে। বাইরে দিয়ে অতটা বুঝতে পারলাম না। ভেতরে গিয়ে দেখি ইউটিউবে সদ্য ভাইরাল কালিদি ও মিষ্টিদির চাঁদপাড়ার হোটেলের ভিডিও দেখছে। আমি কিছু বলার আগেই বলল,
ও দাদা, কখন আসলে? আরে বসো বসো।
কি ভিডিও দেখছো ভাই?
এই তো তেমন কিছু না, এই দেখছি চাঁদপাড়ার একটা হোটেল খুব ভাইরাল হয়েছে। হোটেলের নাম নাকি কালিদির হোটেল। ওরা দুই বোন মিলে হোটেল খুলেছে, একজনের নাম কালী আর একজনের নাম মিষ্টি। আরে দাদা জানো, ওখানে প্রচুর লোক খেতে যাচ্ছে। খাবার দাবারের দাম যেমন কম তেমন সুস্বাদু। দেখে না ভালোই লাগলো। তা যাবে নাকি? চলো একদিন গিয়ে ঘুরে আসি।
আমিও তো দেখলাম। তা যাবে বলছো?
তুমি যদি চাও তাহলে চলো একদিন গিয়ে ঘুরে আসি। ওখানে নাকি অনেক বড় বড় ইউটিউবাররা যাচ্ছে, তা গেলে ওদের সাথে দেখা হয়ে যেতে পারে। চলো গিয়ে ঘুরে আসি।
তা কবে যাবে বলো?
আজ তো শনিবার, হাফবেলা কাজ, তা চলো আজই গিয়ে ঘুরে আসি, কি বলো?
আজ? কদিন ধরে তো শুনছি শিয়ালদা মেন লাইনে সিগন্যালের কিছু কাজের জন্য ট্রেন বাতিল করে দিচ্ছে ভাই। আমরা দুজন যাব, রাতে যদি ট্রেন না পাই তাহলে তো অনেক মুশকিল হয়ে যাবে।
আরে তাতে কোনো অসুবিধা নেই, সারা রাতই তো ট্রেন চলে, একটা না পাই আর একটা পেয়ে যাব। আরে চলো, কোনো অসুবিধা হবে না।
আমি শুনেছি ওইদিকে রাতের ট্রেনে কেউ আসতে চায় না, চারিদিকে ফাঁকা মাঠ, মাঝখান দিয়ে রেল লাইন। ওই লাইনে অনেকেই নাকি আত্মহত্যা করেছে। তা রাত ভারী হলে কেউ অতটা ওইদিকে যাতায়াত করে না তেমন।
ও ভূত? আরে তুমি ওসব বাদ দাও তো, ভূত টুত বলে কিছু হয় নাকি? আজই যাবো চলো।
আমি আর তেমন কিছু বললাম না, আমি আমার মতো কাজ শুরু করলাম। এখন দুপুর প্রায় 3টে।
আরে দাদা 3টে তো বেজে গেল, তাহলে তুমি যাও বাড়ি থেকে গিয়ে গুছিয়ে এসো, আমিও তাহলে বাড়ি থেকে গুছিয়ে আসছি।
আমি বাড়ি যাওয়ার জন্য বেরোলাম। আমরা দুইজন সময় মতো বনগাঁ স্টেশনে গিয়ে পৌঁছালাম। আমাদের ট্রেন বনগাঁ থেকে 4টে 53-তে ছাড়বে। বনগাঁ থেকে একটা স্টেশন পরই চাঁদপাড়া স্টেশন। তাই আর ভিতরে গিয়ে বসলাম না, বাইরে দরজার সামনেই দাঁড়িয়ে আছি। ট্রেন ছাড়ল।
চাঁদপাড়া স্টেশন থেকে নেমে 1 মিনিটের হাঁটা পথ। আমরা দুজন হাঁটতে হাঁটতে কালিদির হোটেলের সামনে গিয়ে পৌঁছালাম। ওখানে অনেক ভিড় জমেছে। সামনে গিয়ে দেখলাম প্রচুর ইউটিউবারদের ভিড়। দোকানের ভিতর থেকে কালিদি ও মিষ্টিদি তাদের সঙ্গে কথা বলছে এবং তারা প্রত্যেকেই ভিডিও বানাচ্ছে।
সবাইকে বলছি ক্যামেরা আমার দিকে ফোকাস না করে আমার রান্নার দিকে ফোকাস করো। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো আমার রান্নাতে।
হোটেলে অনেক ভিড় হওয়ায় আমাদের খেতে প্রায় 9টা বেজে গেল।
আরে চলো, 9টা তো বাজলো, নাহলে এরপর আর ট্রেন পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো স্টেশনের দিকেই যাই তাহলে। এই বলে আমরা দুইজনে স্টেশনের দিকে যেতে লাগলাম। চারিদিকে অন্ধকার, স্টেশনে কোনো লোকজন দেখি নেই। টিকিট কাউন্টার থেকে একটি টিকিট কাটার পর আমি ওই লোকটিকে জিজ্ঞাসা করলাম, দাদা ট্রেনটা কখন আসবে? আজকে তো এরপরে আর কোনো ট্রেন নেই, মেন লাইনে কিছু কাজ চলছে, তাই আজ সব ট্রেন ক্যান্সেল করে দিয়েছে। এই কথা শুনে আমরা দুইজনেই একটু অবাক হয়ে গেলাম। সামনে একটু এগিয়ে যেতেই কানে একটা ট্রেনের হর্নের আওয়াজ শুনতে পেলাম। দেখলাম একটি ট্রেন স্টেশনের দিকে আসছে। ট্রেনটা স্টেশনে থামলো। আমরা দুজনে দেরি না করে ট্রেনটিতে উঠে পড়লাম। ওঠার পর দেখি ট্রেনের বগিটা পুরো শুনশান, কোনো লোকজন নেই। হঠাৎ খেয়াল করলাম ট্রেনের শেষের দরজায় একটি ছেলে দাঁড়িয়ে কিছু একটা করছে। ছেলেটির কাছে যেতেই দেখলাম ছেলেটি ফোন হাতে নিয়ে দরজায় অস্বাভাবিকভাবে ঝুলে ঝুলে ব্লগিং ভিডিও করছে। আমরা তাকে সতর্ক করে বললাম, ভাই ওভাবে গেটের বাইরে ঝুলে ঝুলে ভিডিও না বানিয়ে তুমি ভেতরে এসে ভিডিও করো, তা না হলে যে কোনো মুহূর্তে একটা বিপদ ঘটে যেতে পারে।
আরে দাদা, এভাবে ভিডিও না বানালে তো ভাইরাল হওয়া যাবে না।
তাই বলে তুমি এভাবে ট্রেনে ঝুলে ঝুলে লাইফ রিস্ক নিয়ে ভাইরালের চক্করে পড়ে ভিডিও বানিও না ভাই, তুমি ভিতরে চলে এসো। ছেলেটি আমাদের কথা শুনে ভিতরে চলে এলো। তা তুমি এদিকে কোথায় গিয়েছিলে ভাই?
আমি আমি তো গেছিলাম ভাইরাল কালিদির হোটেলে ভিডিও বানাতে। আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, এই নতুন নতুন শুরু করেছি, তাই এভাবে ভিডিও বানাচ্ছি যাতে একটু বেশি লাইক ভিউজ পাওয়া যায়।
কথা বলতে বলতে ট্রেনটি বনগাঁ স্টেশনে চলে এলো। আমরা স্টেশন থেকে নেমে বাড়ির দিকে চলে আসলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে যখন সোশ্যাল মিডিয়া খুললাম, হঠাৎ দেখি একটা নিউজ চ্যানেলে খবর ভেসে উঠল মোবাইলে।
আজকের ব্রেকিং নিউজ, শনিবার রাত ৮টা নাগাদ চাঁদপাড়া ভাইরাল কালিদির হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে বনগাঁগামী ট্রেনের দরজায় ঝুলতে ঝুলতে ভিডিও বানাতে গিয়ে বছর ১৯-এর এক তরুণ যুবক পিলারে বাড়ি খেয়ে দুর্ঘটনার কবলে পড়ে প্রাণ হারায়।
এই খবরে ছেলেটির মুখ দেখা মাত্রই আমার পায়ের তলার মাটি সরে গেল এবং আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম।
ছেলেটি যদি 8টার সময় মারা যায়, তাহলে আমরা কাল 10টার সময় কার সঙ্গে কথা বললাম? সে কি তাহলে কোনো অশরীরী হয়ে আমাদের কোনো মেসেজ দিতে চাইলো? ভাইরাল বা সোশ্যাল মিডিয়ায় ডুবে না থেকে বাস্তব জীবনটাকে আমাদের উপলব্ধি করা উচিত। আজ আমাদের LMG অ্যানিমেশনের পক্ষ থেকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হলো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো আর শেয়ার করে দিও বন্ধুদেরকে, আর কমেন্ট করে জানিও আমাদের গল্পটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলকে এরকম আরও অনেক ভিডিও পেতে। তার সত্ত্বেও আমাদের সকল পরিবার এবং সদস্যকে জানাচ্ছি, আজ ইন্টারনেটের যুগে এসে আমরা অনেকটাই বাস্তবের থেকে হারিয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়ায় ডুবে না থেকে বাস্তব জীবনটাকেও খানিকটা হলেও উপলব্ধি করা উচিত। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের LMG animation. ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখবার জন্য।